আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমি অত্যন্ত দুঃখের সহিত বলতে চাচ্ছি যে আজকাল আমরা দেখছি সুদ, ঘুষ, অবৈধ টাকা, জুয়া টাকা দিয়ে মানুষ ইবাদত করতে চায়, মানুষ ভালো কাজে ব্যবহার করতে চায়, মানুষ মসজিদ মাদ্রাসায় ব্যবহার করতে চায়, হজ উমরা করতে চায়। আসলে একটা জিনিস কি জানেন, যারা জানে, আমি তো জানি না আপনার ইনকাম বা রোজগারের আয় উৎস কোথা থেকে বা এটা কতটুকু বৈধ, সব যদি নাও জানি, কিছু তো আমরা জানি, তো পুরাপুরি জানি না, কিন্তু আপনি তো জানেন যে আপনার উপার্জনটা বৈধ নাকি অবৈধ। এটা কি সুদের, ঘুষের, জুয়ার, নাকি কিভাবে আপনি ইনকাম করেন সেটা আপনি ভালো জানেন। কারণ আপনার বিবেক কিভাবে এটার ভিতরে সায় দেয় যে আমি একটা ভালো কাজে এই টাকাটা ব্যবহার করব, আমি হজ উমরা করব, আমি মাদ্রাসা করব, আমি মসজিদ করব, আমি মসজিদের ইমামের বেতন দিব। এই যে ভালো কাজে আপনি এই আপনার নিজের টাকাটা এটা ব্যবহার করার সিদ্ধান্ত নিলেন, আমি বলবো আপনি মক্কার সেই জামানার কাফের, মুশরিক, জাহেলদের চেয়ে আরও বেশি জাহেল এবং মূর্খ, নিকৃষ্ট আপনি। কিভাবে? কারণ আমি যদি আপনাকে দেখাই যে মক্কায় একটা ঘর আছে, আল্লাহর ঘর, সেই ঘরের একটা পাশে কতটুকু জায়গা খালি আছে, যেটাকে বলা হয় হাতিমি, অর্থাৎ এটাও কাবার মূল অংশ ছিল। তখনকার জামানায় এই কাফের মুশরিকরা তারাও জানতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তাই তিনি পবিত্রকে ভালোবাসেন। আর ইবাদত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল ইনকাম বা হালাল রুজি। তারা কিন্তু ওই সময় অবৈধ টাকা দিয়ে ওই জায়গাটা নির্মাণ করে নাই, ইচ্ছা করলে পারতো। তো যতটুকু বৈধ টাকা ছিল ওই বৈধ টাকা দিয়ে ততটুকু তারা নির্মাণ করছে, আর বাকি যে জায়গাটা খালি আছে সেই জায়গাটা তাদের বৈধ টাকার পরিমাণ ছিল না বলেই তারা খালি রাখছে। অর্থাৎ তারাও জানতো যে অবৈধ টাকা দিয়ে আল্লাহর ঘর নির্মাণ করা যাবে না বা আল্লাহর ঘরে লাগানো যাবে না। এখন আপনি যে আপনার এই সুদ, ঘুষ, জুয়ার টাকা নিয়ে আপনি যে মসজিদ, মাদ্রাসা বা হজ, উমরা বা ভালো কাজে ব্যবহার করতেছেন, এটা আপনার বিবেকে সায় দেয় না যে আমি তো এদের চেয়ে নিকৃষ্ট। সুতরাং আপনি দুনিয়াতে অবৈধ টাকা দিয়ে যদি আপনি কিছু করেন, সেজন্য আপনি ফায়দা পাবেন কোথায়? এই দুনিয়াতে, কিন্তু আখেরাতে আপনি পাবেন না। আপনি ভালো জানেন আপনার টাকাটা কতটুকু বৈধ। আর এখন আমি জানি যদি যে আপনার টাকাটা অবৈধ, কিন্তু আপনি আমার কোনো ভালো কাজে এটা দিতে চাইতেছেন, আমি কিন্তু নিব না, যেহেতু আমি জানি। যদি আমি না জানি তাহলে আপনি দিতে পারেন, আমিও নিতে পারি, তবে আপনি কোনো সওয়াব আখেরাতে পাবেন না, এই দুনিয়াতে আপনি পাবেন। কিভাবে পাবেন? যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কাফের মুশরিকদের জন্য এই দুনিয়া হচ্ছে জান্নাত। তারা ভালো কাজ করে, তাদেরকে ভালো কাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেই দেন, আখেরাতে তাদের জন্য জিরো। তো ঠিক আপনিও যখন অবৈধ টাকা দিয়ে কোনো ভালো কাজ করবেন, মসজিদ মাদ্রাসা ইমামদের বেতন দিবেন, তখন দেখবেন আপনি এই দুনিয়াতে কিছু পাবেন এটার জন্যে, কিন্তু আখেরাতে আপনি জিরো। আপনি যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন যে হারাম টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা বা ভালো কাজ করা যাবে কিনা, এমন কোনো বক্তার একটা আলোচনা পাবেন না যেখানে বৈধ আছে। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এমন কোনো আলেমের বক্তব্য পাবেন না যে অবৈধ টাকা দিয়ে আপনি আল্লাহর ইবাদত করবেন বা ভালো কাজে ব্যবহার করলে আপনি এর সওয়াব পাবেন বা উপকৃত হবেন। তাই বলবো, তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করব, যাদের টাকার মধ্যে ভেজাল আছে, আপনি জানেন ভালোই, সেটা কোনো ভালো কাজে দিবেন না, আর এই ধর্মীয় কোনো অনুষ্ঠানে বা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করবেন না, কইরা আমাদের এই ধর্মীয়টারে অনুষ্ঠানগুলিকে আপনি এই ইবাদতগুলিকে নোংরা করবেন না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে হেদায়েত দান করে, আমাদেরকে সবাইকে যেন বোঝার তৌফিক দান করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।